রাজধানীর শ্যামপুর থানার একটি হত্যা মামলায় ২০০১ সালের ৭ ডিসেম্বর গ্রেফতার হন চান মিয়া। সেই থেকে কারাগারে আছেন তিনি। এছাড়া রাজধানীর উত্তরা থানার আরেকটি হত্যা মামলায় ২০০০ সালের ৭ ফেব্রুয়ারি গ্রেফতার হন মাদারীপুরের মকবুল হোসেন। মতিঝিল থানার হত্যা মামলায় গ্রেফতার সেন্টু ওরফে কামাল ২০০১ সালের ১৮ এপ্রিল থেকে কারাগারে আছেন। আর তেজগাঁ থানার একটি হত্যা মামলায় ২০০০ সালের ২১ নভেম্বরে গ্রেফতার হয়ে এখনও কারাগারে বিল্লাল। গত ২০ নভেম্বর হাইকোর্ট এই চার আসামিকে ৪ ডিসেম্বর আদালতে হাজির করতে কারা কর্তৃপক্ষকে নির্দেশ সহ রুল জারি করেন। পরে চারজনকে কেন জামিন দেওয়া হবে না এমন রুল শুনানি নিয়ে তিন আসামিকে জামিন দেন।
বিনা বিচারে যে চারজন আটক ছিল তাদেরকে হাইকোর্ট আজকে হাজির করেছে। হাজির করে তিনজনকে বেল দিয়েছে এবং ওই তিনজনের মামলা ৯০ দিনের মধ্যে শুনানি করতে শেষ করে ফেলতে বলছে। আর চান মিয়া যে ছিল আসামি তাকে বলছে ৬০ দিনের মধ্যে শেষ করে দিতে এবং তার বেলটা দেয়নি, ডিসপোজ করে দিয়েছে ওইটা। আর বলেছে যে যদি সে খালাস পায় পেয়ে যেতে পারে। তার বেলটা দেয়নি এই কারণে, কারণ তার একটা 164 মানে জবানবন্দি আছে।
এদিকে চাঁপাইনবাবগঞ্জের চক্ষু হাসপাতাল চত্বরে গত ২৫ নভেম্বর এক অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার বলেন, ডাকাত যদি হাতে নাতে পান তো জলজ্যান্ত পিষে মেরে ফেলুন। একটি জাতীয় দৈনিকে এমন সংবাদ ছাপা হলে এসপি মোজাহিদুল ইসলামকে তলব করেন হাইকোর্ট। জবাবে এসপি মোজাহিদুল নিঃশর্ত ক্ষমা চাইলে তাকে অব্যাহতি দিয়ে বিষয়টি নিষ্পত্তি করেন আদালত। এছাড়া জেলা পরিষদ নির্বাচনে ঘোষিত তফসিল কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল দিয়েছেন হাইকোর্টের একই বেঞ্চ।
২০০০ সালের জেলা পরিষদ আইনের ৪-২, ১৭ ধারা এবং ২০১৬ সালের ৫ ধারা কেন সংবিধানের সাথে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না, এই মর্মে হাইকোর্ট রুল জারি করেছেন। এবং ২৮ তারিখের যে জেলা পরিষদ নির্বাচনের তফসিল, সেই তফসিল কেন অবৈধ ঘোষণা করা হবে না, এই মর্মেও রুল জারি করেছেন।